নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিম্পা সংসারে সবাইকে স্বাগত। এই যে ঘরটা এক বছর ধরে গুছিয়ে গুছিয়ে আজ দেখো কেমন উলট পালট হয়ে গেছে, মানে যাওয়ার দিন। যাই হোক, আর এইদিকে নিয়ে যাব একটু লুচি করে, কারণ রাতের খাবারটা আমরা ট্রেন থেকে নিচ্ছি না, তো সেই কারণে। আর ওইদিকে তো পনির আর সয়াবিনের সবজি হয়েই গেছে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এইদিকে এখন গুছাতে বসেছি আমরা যেগুলো নিয়ে যাব। তার মধ্যে এই যে হোমমেড চিপস, যেটা কোনো মানে মশলা আরে নেই, যদি মেয়ে খায়, ওটস বানানো ওটস, এই যে লুচি, তরকারিটা আন্টি করবে, আমি বলে দিয়েছি আন্টি তুমি তরকারিটা করো, কারণ সত্যি কথা বলতে এত সুন্দর তরকারিটা বানায় আলুর তরকারিটা, মানে ভালো লাগে বেশ খেতে। যেহেতু সেই গুড্ডানের জন্মদিনে খেয়েছিলাম, তো সেই কারণে। চলো ঝটপট করে আমি গুছিয়ে নিই খাবারের ব্যাগটা। প্রায় অর্ধেক জিনিস আমাদের রেডি, গোডাউন টাইপের লাগছে। আর এইটাতেই সব রকম, মানে ওর বাবা যেহেতু এত জিনিস লাগবে না, একটা ফ্যামিলি থাকলে যতটা জিনিস লাগে, তো ফ্যামিলি না থাকলে মানে একা থাকলে তার থেকে কম লাগে আশা করছি। হয়তো আওয়াজটা কমে যাচ্ছে ধীরে ধীরে, আমি আর পারছি না, সকাল থেকে উঠেছি তো সেই কারণে। তো সব হয়ে গেছে, যাওয়ার সময় এই পর্দাটা শুধু টেনে দিয়ে যাব ঠাকুরের কাছে। তো চলো ঝটপট করে আমি মানে করে নিই। আর হয়তো ব্লগটা একদম দেশে গিয়ে শেষ করব, তো সেই কারণে একটু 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 করে দেখাবো। তো চলো একদম রেডি হয়ে আমি তোমাদের সাথে কথা বলছি।
এইদিকে আমি রেডি তো হয়ে গেছি, কিন্তু মনটা একটু ভার ভার। আর আমার মেয়ে বুঝতেই পারছে না ও কোথায় যাচ্ছে, তো আমার মেয়েও রেডি। এইদিকে ঘরটা চাবি দেওয়ার সময় মনে মনে ভাবছি, আলবিদা, আর হয়তো দেখা হবে না তোমার সাথে, এই গেট এই গলি হয়তো আর আমি পাবো না। জানি না এর পরের বারে কোথায় গিয়ে উঠবো বা কোথায় থাকবো। কোথায় গিয়ে থাকবো বলতে আমাদের হয়তো নিজস্ব একটা বাড়ি হতে চলেছে, এখনও হচ্ছে বলবো না, হতে চলেছে। আর এদিকে নিটু ভাইয়া নিতে চলে এসেছিলো, আর আমরা একটু আন্টির সাথে দেখা করে তারপরে যাব। আন্টি তখন একটু ইমোশনাল হয়ে গেছে, কারণ অনেক দিন যেহেতু আমরা একসাথে কাটিয়েছি, তো সেই কারণে আবার সেই কবে দেখা হবে তার জানি না। এদিকে আমরা ট্রেনের উদ্দেশ্যে রওনা হয়েছি, তাড়াতাড়ি যাচ্ছি, কারণ এখন শুনছি ট্রেনে মানে সিগন্যাল পড়ে গেলে মানে গেটটা দিয়ে দিলে আর নাকি 1 ঘন্টা খোলে না, তো একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। এই যে আমাদের লোহারু স্টেশন, এখান থেকেই আমরা প্রত্যেকবারে আসি, প্রত্যেকবার যাই। আর এই স্টেশন অনেক কিছু মানে জানতে শিখিয়েছে, বুঝতে শিখিয়েছে। এইদিকে আমরাও যাচ্ছি, আর আকাশটাও একদম থমকে গেছে।
এতটাই পরিমাণে মেঘ করেছিল কি বলবো। আমার মেয়ে এই যে তার বাবার কাছে অধৈর্য হয়ে কোলেতে উঠে বসে আছে। এদিকে আমরা দিল্লির কাছাকাছি চলে এসেছি, তো দিল্লির এয়ারপোর্টটা একটু তুলে নিলাম। আমাকে একদিন বলেছিল যে প্লেনে যাব, কিন্তু এই 4 ঘন্টা গাড়িতে গিয়ে আবার প্লেনে আমার দ্বারাই সম্ভব হবে না, সেই কারণেই আমি বলেছি না, আমি ট্রেনে যাব। তো এই যে একটু প্লেনটাও দেখিয়ে নিলাম। একদম দেখা হচ্ছে রাতের আর কোনো ক্লিপ নিইনি, সকালে সকালে এই যে লুচি এনেছিলাম তার মধ্যে প্রায় 5খানা রয়ে গিয়েছিলো, তো সেই কারণে ওর বাবা বললো আমি খাবো না, তুমি খেয়ে নাও। সেই জন্য আমি বললাম তাহলে একটা চা নিই। ওর বাবাও খেলো চা, কিন্তু ট্রেনের চা এতটাই বিচ্ছিরি, কিছু করার নাই। আর এইদিকে ওর মানে আনন্দ খুশি না কি বোঝাই যাচ্ছে না, মানে চুপটি করে ওর বাবার কোলেতে বসে আছে। আর এইদিকে যাওয়ার মানে নামার টাইম হয়ে যাচ্ছে, আর চুলটাও আমাকে বাঁধতে হবে, মানে এমন অবস্থায় তো আর যেতে পারবো না। আমার মেয়ে আজ কেন এমনভাবে বসে আছে আমরা নিজেও জানি না। যাই হোক, ওর আনন্দ হচ্ছে হয়তো মনে মনে যে আমি দেশ যাচ্ছি, আর দেশে গেলে তো ওর দেখাই পাবো না। এই যে নামার আগেটাই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার মাসির বাড়ি শিয়ালদার কাছাকাছি, কিন্তু যতই হোক একটা বাড়ি যাচ্ছি, আগে বাড়িতে যাওয়াই ভালো, বাড়ির ছেলে মেয়েরা আগে বাড়িতে যাওয়াই ভালো। তো সেই কারণে আর মাসির বাড়ি ইচ্ছা ছিল, কিন্তু যাওয়াও হলো না। এদিকে এই যে আমরা ট্যাক্সিতে উঠে পড়েছি, বাস নেব বলে। জানোই তোমরা ফোর মানে এতে আমার তো বমি হয় একটু একটু ছেড়ে ছেড়ে। এখন বলবে ট্যাক্সিটাও তো ফোর হুইলার, কিন্তু না, ওই যে পার্সোনাল গাড়িগুলো হয় না সেগুলো। এই যে I love my Kolkata, এই কলকাতায় অনেক স্মৃতি পুরনো আছে, অনেক কিছু আছে, মানে কি বলবো বলা শেষ হবে না। যাই হোক, স্মৃতি থাক, মানে স্মৃতির পাতাতেই। এইদিকে হাওড়া ব্রিজ, ভেবেছিলাম দিদিকে একবার বলবো যে চলে আয়, কিন্তু বাসে ওঠার পর যা ভিড় আর যা জ্যাম, আমি আর দিদিকে ডাকার সাহস পাইনি বেলে পড়লে তুই দেখা করতে আয় বলে। যাই হোক, কি বলবো, আনন্দ তো খুবই হচ্ছে যে কত দিন পর বাড়ি যাচ্ছি। আর এইদিকে বাড়ি যাচ্ছি বলতে হয়তো একটু লেট হবে পরের ভিডিওগুলো দিতে, একটু তোমরা আমার সাথে কম্প্রোমাইজ করে নিও, যেহেতু বুঝতেই পারছো যে একটা বাড়িতে যাওয়া মানে অনেক কাজ বেড়ে যায়, তো সেই কারণে। আর এইদিকে আমরা চলে এসেছি আমাদের ঘাটালে, এই যে ক্লকের সামনে। তো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, যাতে আগামী নোটিফিকেশনের ভিডিওগুলো তোমাদের কাছে চলে যেতে পারে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।